প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে এলাম হলদিয়া টাউনশিপে। এখানে মোমো মিয়া রেস্টুরেন্টে। হলদিয়া টাউনশিপের একদম পাড়েই রয়েছে এই রেস্টুরেন্টটি। তো আজকে আমরা এখানে চলে এলাম। এখানে এসে প্রথমে আমরা অর্ডার দিয়েছিলাম Momo. মোমোটা প্রায় খাওয়ার শেষের পথেই। তো মোমোটা এখন আমার ছেলে খাচ্ছে, শেষ করে ফেলেছে। তবে মোমোটা এত সফট, দেওয়ার 2 মিনিটের মধ্যেই আমরা শেষ করে দিয়েছি। কী করব এখন ভেবে পাচ্ছি না, তাই আমরা তখন অর্ডার করলাম আর একটা মশালা কোল্ড ড্রিঙ্কস। তো মশালা কোল্ড ড্রিঙ্কসটা এখন আমরা খাচ্ছি। মশালা কোল্ড ড্রিঙ্কসটা খুব দারুণ হয়েছে, আমি তো খাচ্ছি, চুমুক দিয়ে দেখছি, বেশ দারুণ টেস্ট। এখন ছেলেকে দিচ্ছি, ছেলেও খেয়ে দেখছে, বেশ ভালো হয়েছে। এরপর আমার মিসেস খাচ্ছে, বেশ ভালোই হয়েছে জানালো। তো কোল্ড ড্রিঙ্কসটা অর্ডার করেছি, দেখলাম বেশ ভালো খেতে। এবার আমরা আস্তে আস্তে করে অন্য কী মেনু আছে সেটা একটু দেখব। এভাবে আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে মেনু কার্ডে মোটামুটি দেখতে পেলাম বেশ একটা ভালো আইটেম রয়েছে। আমরা অর্ডার করলাম chicken heaven. অল্প কিছুক্ষণের মধ্যেই সেটা আমাদেরকে সার্ভ করলো। এখন দেখছি চিকেন হেভেনটা এসে গেছে, তবে প্রচণ্ড গরম। কিছুক্ষণ রেখে দিলাম, রেখে দিয়ে এবার আমরা খেতে শুরু করব। দেখতেই পাচ্ছ তোমরা, হালকা হালকা ধোঁয়া বেরোচ্ছে। আর চিকেনটা এত গরম ছিল যেটা প্রথমে মুখে দেওয়া যাচ্ছিল না। তারপর আস্তে আস্তে মোটামুটি আমরা এটা খেলাম, বেশ ভালোই লাগছিল। প্রচণ্ড গরম ছিল, ছেলে তো শুধু বায়না ধরছে দাও না দাও, কিন্তু প্রচণ্ড গরম থাকার জন্য ওকে একটু দেরিতে দিলাম। এরপর আমরা নিজেও খেতে শুরু করেছি।
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে খাবারটা, জাস্ট অসাম, বুঝতেই পারছো।
প্রচুর গরম, আমি তো খেতেই পাচ্ছি না। ছেলেকেও গরম লেগে গেছে, সেও দেরি করছে, বলে ফু দিয়ে দাও।
এইরকম কি সুন্দর মা খাচ্ছে, এই ছেলেটাও খাচ্ছে। ছেলেটা বলছে খুদে।
দিবে দিবে না।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা মোটামুটি চিকেনটা খেয়ে শেষ করতে চলেছি প্রায়। দারুণ টেস্ট হয়েছে, খেয়ে দেখলাম বেশ ভালোই লাগছে, ক্রিপসি এবং বেশ টেস্টি। মোমো মিয়াতে এই ধরনের আরও অনেক ভ্যারাইটির আইটেম রয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত টেস্ট করোনি তোমরা এখানে এসে একবার খেয়ে দেখতে পারো। আমরা তো এখানে খেয়ে দেখলাম বেশ ভালোই লেগেছে। অল্প টাইমের মধ্যে সব কিছু সার্ভও করে দিয়েছে।
দাও না।
আমরা আস্তে আস্তে করে খাওয়া প্রায় শেষ করেই ফেলেছি। এরপর আমরা অর্ডার দিলাম একটা মশলা কোল্ড ড্রিঙ্কস।
মশলা আছে।
তো মশলা কোল্ড ড্রিঙ্কসটা এখন আমরা চিকেনটা খাওয়ার পরে আরেকবার খেয়ে নিচ্ছি। আগেও আমরা একটা অর্ডার করেছিলাম, মোটামুটি সব কিছু ভালোই। আপনারাও এখানে খেয়ে দেখতে পারেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক ধন্যবাদ।